নমস্কার বন্ধুরা, মায়ের ঘরোয়া রান্নার চ্যানেলে আবার আপনাদের সবাইকে স্বাগত। আজকে মা আপনাদের জন্য বানাতে চলেছে একটি নতুন রেসিপি। এই রেসিপি একটি ট্র্যাডিশনাল রেসিপি এবং এটি শুধু ভারতবর্ষ নয়, এটি একটি বাংলাদেশেরও রেসিপি। বাংলাদেশের মানুষেরাও এই রেসিপিটি খুব পছন্দ করেন। তাহলে আপনাদের পরপর দেখিয়ে দেয়া হবে যে কিভাবে এই রান্নাটি করতে হবে। রেসিপিটি নামটি আগেই আমি আপনাদের বলে দিচ্ছি, সেটি হচ্ছে মটর শাক দিয়ে ল্যাটা মাছ। তাহলে বন্ধুরা, আপনাদেরকে এই রান্নাটি একটু পরেই দেখাচ্ছি।
বন্ধুরা, এই শাকটা কি বলতে পারবেন আপনারা? আজকে কিন্তু এই শাক দিয়েই তৈরি হতে চলেছে একটি নতুন রেসিপি।
বন্ধুরা, রেসিপির নাম তো আমি আগেই বলে দিয়েছি, আর আপনাদের জিজ্ঞাসা করলাম যে ওই শাকটি কি শাক, সেই শাকটি তো নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে এটি মটর শাক। তো বন্ধুরা, সেই মটর শাকটি ধুয়ে ভালো করে কুচিয়ে রাখা হয়েছে। আর কি কি লাগছে এর সাথে আপনাদেরকে বলে দিই। আর লাগছে ল্যাটা মাছ। ল্যাটা মাছও কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রাখা হয়েছে। আর তার সাথে লাগছে কাঁচা লঙ্কা, আর লাগছে কালো জিরে, আর নুন হলুদ, আর রান্না করার জন্য তেল, আর শেষে একটু বাইন্ডিংয়ের জন্য রাখা হয়েছে আটা। বন্ধুরা, এর গুণাগুণ আপনাদের একটু বলে দিই। এই মটর শাকের ফ্লেভার কিন্তু খুব সুন্দর, আর শাক মানেই জানেন যে আমাদের কোষ্ঠকাঠিন্য দূর হয়, আর এই শীতকালে এই শাকের রেসিপি কিন্তু খুব ভালো লাগে খেতে। আর মাছ, মাছে তো জানেনই যে প্রোটিন আছে, তো সেই প্রোটিন আর এই শাকে যে ভিটামিন মিনারেলস আছে সেগুলো আমাদের শরীরের জন্য খুব উপকারী। আর কাঁচা লঙ্কার ব্যবহার, এই কাঁচা লঙ্কা বন্ধুরা আমাদের কিন্তু ত্বককে উজ্জ্বল করে, তাই এই কাঁচা লঙ্কা খাওয়া কিন্তু খুব প্রয়োজন। আর এই কালো জিরে, কালো জিরেরও কিন্তু একটি ভেষজ গুণ রয়েছে। কালো জিরে কিন্তু আমাদের শরীরের ব্যথা কমায় এবং আরও নানা রকম আমাদের শারীরিক সমস্যার সমাধান কিন্তু আমরা এই কালো জিরে দিয়ে করতে পারি। তাহলে বন্ধুরা দেখছেন সমস্ত ইনগ্রিডিয়েন্টই কিন্তু আমাদের শরীরের জন্য খুব জরুরি। তাহলে বন্ধুরা এবার শুরু করে দিচ্ছি রান্নাটা। বন্ধুরা, কড়াইতে তেল গরম করতে দিয়ে দেওয়া হয়েছিল। এবার ল্যাটা মাছগুলি এক এক করে ভেজে নেওয়া হবে।
বন্ধুরা, মাছ এপিঠ ওপিঠ করে দেখুন ভালো করে লাল করে ভেজে নেওয়া হয়েছে। এবার মাছগুলো তুলে নেওয়া হবে। বন্ধুরা, সমস্ত ল্যাটা মাছগুলিকে ভেজে থালায় তুলে নেওয়া হয়েছে। এবার ওই মাছ ভাজার তেলেই দিয়ে দেওয়া হবে কালো জিরে ফোড়ন, আর তার মধ্যে দিয়ে দেওয়া হবে কাঁচা লঙ্কা। একটু ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। বন্ধুরা, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। এবার এর মধ্যে বন্ধুরা কেটে রাখা মটর শাক দিয়ে দেওয়া হচ্ছে। এবার এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর রান্নাটি বন্ধুরা গ্যাসে লো ফ্লেম থেকে হাই ফ্লেমের মাঝখানে রেখেই কিন্তু করবেন। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন দেবেন। এবং পরিমাণ মতো হলুদ। এর থেকে কিন্তু একটা সুন্দর গন্ধ বেরোবে। এই মটর শাকের কিন্তু একটি নিজস্ব সুন্দর গন্ধ আছে।
যারা নতুন রান্না শিখছেন তারা কিন্তু এই চ্যানেলটি দেখে খুব সহজেই এই রান্নাগুলি শিখে নিতে পারবেন। আপনাদের কিন্তু step by step সমস্ত কিছুই বলে দেওয়া হচ্ছে এবং আপনারা এই রান্না করে বাড়ির সবাইকে তাক লাগিয়ে দিন। এই ট্র্যাডিশনাল রান্না লোকে খেতে পেলে কিন্তু খুবই খুশি হবে। এবার মাছগুলো বন্ধুরা দিয়ে দেওয়া হলো। যে ভেজে রাখা মাছগুলো তুলে নেওয়া হয়েছিল সেগুলোই এখানে দিয়ে দেওয়া হলো। অসাধারণ সুন্দর খেতে লাগে এই রান্না। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, করে খেয়ে দেখে জানাবেন যে কেমন খেতে হয়েছে। মাছগুলো একটু ভেঙে ভেঙে দেবেন যাতে শাকের সাথে মিশে যায়। আমার তো এখনই জিভে জল চলে আসছে বন্ধুরা। আপনারাও বাড়িতে তৈরি করে দেখুন, আপনাদেরও কিন্তু ঠিক আমার মতোই অবস্থা হবে। পুরোনো দিনের রান্না প্রায় হারিয়েই যাচ্ছে, আর আমাদের প্রয়াস এই রান্নাগুলো কিন্তু আপনাদের কাছে পৌঁছে দেওয়া। এবার এর মধ্যে একটু সামান্য জল দিয়ে দেওয়া হচ্ছে যাতে শাকটা সেদ্ধ হয়ে যাবে যায় এবং মাছটাও যেন তার সাথে সেদ্ধ হয়ে যায়। এবার এটা চাপা দিয়ে দেয়া হলো। ফিরে আসছি দশ প্রায় দশ মিনিট পর ফিরে এলাম। এবার ঢাকনাটা খুলে দেখা হবে যে কি অবস্থা। দেখুন বন্ধুরা, শাক থেকে কিন্তু এখনও সামান্য পরিমাণ জল বেরোচ্ছে, কিন্তু মনে হচ্ছে শাক আর মাছ কিন্তু প্রায় সেদ্ধ হয়েই এসেছে। এটিকে আবার একটু ভালো করে নাড়াচাড়া করা হচ্ছে। বন্ধুরা, আর একটা ইনফরমেশান আপনাদের দেওয়ার আছে। এই ল্যাটা মাছকে কিন্তু অনেকে টাকি মাছও বলে। তাই বাজারে গিয়ে আপনারা কেউ যদি টাকি মাছ বলেন তাহলেও কিন্তু আপনারা এই ল্যাটা মাছকেই পাবেন। এবার জলের সাথে আটা গুলে একটুখানি শাকের মধ্যে দিয়ে দেওয়া হলো, এতে কিন্তু মাখো মাখো ব্যাপারটা হবে।
তাই আপনাকে কইতাছি বন্ধুরা, রান্না কইরা দেখেন কেমন খাইতে লাগে, আর খাইয়া আমারে জানান কেমন করছে আমার মা। আশা করি আপনাকে ভালোই লাগবো। বন্ধুরা, এবার কিন্তু একদম পুরোপুরি তৈরি আমাদের মটর শাক দিয়ে ল্যাটা মাছের রেসিপি। এবার কড়াই থেকে নামিয়ে আপনাদের জন্য সার্ভ করে দেয়া।
বন্ধুরা, আপনাদের জন্য টেবিলে সার্ভ করে দেয়া হলো মটর শাক আর ল্যাটা মাছের বা টাকি মাছের রেসিপি। কোয়েন কিন্তু বন্ধুরা কেমন লাগতাছে? তাহলে আজকের মতো টাটা বন্ধুরা।